নজর রাখবো পরবর্তী সংবাদে। পাকিস্তানকে এখন এক কথায় যদি বলতে হয় তাহলে সন্ত্রাসবাদের আতুর ঘর, আর সেই আতুর ঘরকে এবার ফের ঋণ মঞ্জুর করলো আন্তর্জাতিক আর্থিক তহবিল আইএমএফ। ভারতের তীব্র আপত্তি সত্ত্বেও এই ঋণ মঞ্জুর করা হয়েছে। শুক্রবার রাতে এই তথ্য প্রকাশে এনেছেন পাক প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, কি জানতে পারছো?
দেখো, প্রথমেই বলি যে পাকিস্তান বহুদিন ধরে চেষ্টা করছে করছিল আইএমএফ একটা বড় লোন পাওয়ার জন্য, ঋণ পাওয়ার জন্য, যে তাদের কারণ আর্থিক অবস্থা তাদের অত্যন্ত খারাপ। এই ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের লোনের জন্য তারা বহুবার তারা দরবার করছিল এবং গতকাল এই বৈঠক হয়, রাত্রে বৈঠক হয় এবং বৈঠকে ভারতের তরফ থেকে কিন্তু বারবার আপত্তি জানানো হয়েছিল যে এই ধরনের এই অবস্থায় যেহেতু সন্ত্রাসবাদের বিরুদ্ধে সারা বিশ্ব যে লড়ছে, সেই জায়গায় দাঁড়িয়ে পাকিস্তানের মতো একটা দেশ যারা সন্ত্রাসবাদীদের প্রশ্রয় দেয়, মদত দেয়, সন্ত্রাসবাদীদের অর্থ দিয়ে সাহায্য করে, তাদের আইএমএফ এর মতো ইন্ডিয়ান মনিটারি ফান্ডের মতো একটা আন্তর্জাতিক সংস্থার থেকে ঋণ দেওয়া কখনোই অনুচিত কাজ হবে, উচিত কাজ নয়। এবং এটাতে ভারতের তীব্র আপত্তি ছিল, কিন্তু শেষমেশ দেখা গেল যে ভারতের আপত্তি উপেক্ষা করেই পাকিস্তানকে একশো কোটি ডলার আর্থিক অনুদান আইএমএফ এর তরফ থেকে দেওয়া হয়েছে। যে মানে যে ভোটা শেষ পর্যন্ত ভারতের তরফ থেকে যখন আপত্তি জানানো হয় সেই সময় কিন্তু ভোটাভুটি সিদ্ধান্ত হয় এবং তাতে পঁচিশ জনের যে ডাইরেক্টর রয়েছে, এই যে আইএমএফ এর যে পঁচিশ জনের ডাইরেক্টর রয়েছে সেই তাদের মধ্যে ভোটাভুটি হয় এবং বেশিরভাগটাই কিন্তু পাকিস্তানকে লোন দেওয়ার পক্ষে সমর্থন জানায় এবং যার ফলে কিন্তু পাকিস্তান একশো কোটি ডলার তারা একটা ঋণ তারা পেতে চলেছে। এটা অত্যন্ত একটা খারাপ মানে খারাপ নিদর্শন বলতে পারো যে ভারতের তরফ থেকে বিক্রম বিদেশ সচিব তিনি আগেই জানিয়ে রেখেছিলেন যে একটা একবার বারবার একবার ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের ভেবে দেখা উচিত যে তাদের কিছু আদর্শ নীতি এবং তাদের একটা উদ্দেশ্য রয়েছে, সেইটা কিন্তু গভীরভাবে ভেবে নেওয়া উচিত যে যারা জঙ্গিদের প্রশ্রয় দেয়, যারা জঙ্গিদের মদত দেয়, জঙ্গিদের আর্থিক সাহায্য করে, তাদের ক্ষেত্রে তারা সেই সেই দেশের দেশকে কোনোভাবেই আর্থিক সহযোগিতা করা উচিত নয়। এই মুহূর্তে যেহেতু একটা ভারত পাকিস্তানের মধ্যে একটা উত্তেজনা চলছে, পাকিস্তান নিজে স্বীকার করছে করে যে তারা জঙ্গিদের প্রশ্রয় দেয়, তাহলে তাদের কেন লোন, আন্তর্জাতিক লোন তাদের অ্যাপ্রুভ করা হবে? এই প্রশ্ন ভারত ভারত সরকারের তরফ থেকে ভারতের প্রতিনিধি তিনি তুলেছিলেন, কিন্তু শেষমেশ দেখা গেল সেই ভারতের প্রতিনিধির যে দাবি সেটা উপেক্ষা করেই কিন্তু পাকিস্তানকে একশো কোটি ডলার লোন ঋণ মঞ্জুর করা হলো, যেটা এই অবস্থায় অর্থাৎ পাকিস্তানের আর্থিক অবস্থা খারাপ, এই অবস্থা, এই যুক্তি দেখিয়ে কিন্তু এই লোনটা মুকুব তাদের মঞ্জুর করা হয়েছে। কিন্তু দেখো যে এই যে অবস্থা চলছে, পাকিস্তান একটা সন্ত্রাসবাদী দেশ, এই অর্থটা তো তাদের মানে সব থেকে মনে হয় যে এই অর্থটা তাদের যুদ্ধের কাজে লাগাবে, এই অর্থটা আরো ভারত বিরোধী কাজে লাগাবে, এমনটা দাবি ভারত সরকারের পক্ষ থেকে করা হয়েছিল। তা সত্ত্বেও কিন্তু যারা সারা বিশ্বের দেশগুলো যখন বলছে যে ভারতের ভারতের বিরুদ্ধে অন্যায় করা হয়েছে, ভারত তার রিটালিয়েশন করুক, হামলাকারীদের জবাব দিক এবং যারা এই ঘটনা ঘটিয়ে তাদের জবাব দিক, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়তে ভারতের সঙ্গে আছে সমস্ত দেশ আছে, বিশ্বের বিভিন্ন দেশ তারা সহযোগিতা করেছে, সহযোগিতার আশ্বাস দিয়েছে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের আন্তর্জাতিক মনিটারি ফান্ডের এই ধরনের একটা বড় ধরনের অনুদান, একশো কোটি ডলার পাকিস্তানকে অনুদান, সত্যি এটা খুব আশ্চর্য লাগছে যে তাহলে কি বিশ্বের কিছু কোনো দেশ তারা সন্ত্রাসবাদী দমনের যে বিরুদ্ধে যে লড়াইটা তারা বলছেন, পিছনে কি অন্য উদ্দেশ্য রয়েছে, এমন কিন্তু জল্পনা উস্কে দিচ্ছে। তাহলে কেন পাকিস্তানের মতো একটা সন্ত্রাসবাদী দেশকে এত অর্থ দিয়ে সাহায্য করা হবে, যাদের এই লোন পরিশোধের মতো ক্ষমতা নেই, যাদের অর্থনীতি ভেঙে পড়েছে, যারা যাদের সরকার পরিচালিত হয় যে মৌলবাদী শুধু নয় জঙ্গিদের দ্বারা, সেই সন্ত্রাসবাদী দেশকে এই রকম এতটা এত টাকা অর্থ ঋণ দেওয়া, তাতে সত্যি খুব একটা প্রশ্ন উঠেছে যে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের ভূমিকা নিয়েও। শতাব্দী।
একেবারে ধন্যবাদ। অর্থাৎ পাকিস্তানের অর্থনীতির কথা যদি বলতে হয় তাহলে বহু আগে তাদের কোমর ভেঙে গিয়েছে, অন্তত অর্থনীতির দিক থেকে বিবেচনা করলে। তবে গত কয়েক বছর ধরে আইএমএফ এর ঋণের উপর টিকে রয়েছে শাহবাজের শরীফের দেশ। সে ধারা অব্যাহত রেখে রীতিমতো ভিক্ষার ঝুলি হাতে নিয়ে এবার আইএমএফ এর কাছে দ্বারস্থ হয়েছে ইসলামাবাদ। কিন্তু ভারত সেক্ষেত্রে যুক্তি দিয়েছিল যে সেখানে কোনোভাবেই যেন তাদেরকে না দেওয়া হয়, কারণ সন্ত্রাসবাদের মদতদাতা বলেই পরিচিত এবার পাকিস্তান। কিন্তু তার চুক্তিকে উপেক্ষা করে আইএমএফ এর এবার ফের একবার তারা ঋণ মঞ্জুর করেছে করেছেন। বিগত পঁয়ত্রিশ বছরে আঠাশ বার তারা ঋণ মঞ্জুর করেছেন বলে যে খবর আমরা পাচ্ছি, এবং তাতে করে ফের একবার আইএমএফ এর ভূমিকা নিয়ে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠতে শুরু করেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।